আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ বিপরীতার্থক শব্দ, যা আপনাদের জন্য আলাদাভাবে বাছাই করা হয়েছে। তো তাহলে চলুন শুরু করা যাক। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ হলো শৈত্য। খবরের বিপরীতার্থক শব্দ হচ্ছে জিজ্ঞাসা। বিপরীত বিপরীতার্থক শব্দ নয় বীর যুবক। তাছাড়া স্থাবর জঙ্গম, আকুঞ্চন প্রসারণ, গৃহী সন্ন্যাসী, এগুলো হচ্ছে বিপরীতার্থক শব্দ। কিন্তু এখানে বীর যুবক এটা বিপরীতার্থক শব্দ নয়। যামিনী এর বিপরীত শব্দ কি? যামিনী মানে হচ্ছে রাত্র বা অন্ধকার, এর বিপরীত এর বিপরীত শব্দ হচ্ছে দিন। নৈ নৈসর্গিক এর বিপরীত শব্দ কি? নৈসর্গিক মানে হচ্ছে স্বর্গীয়, হ্যাঁ, আর বিপরীত শব্দ হচ্ছে কৃত্রিম। উত্তপ্ত এর বিপরীত শব্দ হচ্ছে শীতল। প্রকৃতি এর বিপরীত শব্দ কোনটি? প্রকৃতি এর বিপরীত শব্দ হচ্ছে বিকৃতি। বিদিতের বিপরীত শব্দ কোনটি? বিদিত বিদিতের বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞাত। যাযাবর এর বিপরীত শব্দ কোনটি? যাযাবরের বিপরীত শব্দ হচ্ছে স্থায়ী, যাযাবর মানে অস্থায়ী। গরলের বিপরীত শব্দ বিপরীত শব্দ কোনটি? গরলের বিপরীত শব্দ হচ্ছে অমৃত। আর্দ্র এর বিপরীত শব্দ হচ্ছে আর্দ্র মানে ঠান্ডা, আর বিপরীত শব্দ হচ্ছে শুষ্ক। অদিতি এর বিপরীত শব্দ বিপরীত অদিতি এর সমার্থক শব্দ নয় কোনটি? অদিতি মানে হচ্ছে পৃথিবী, হ্যাঁ, বা নীর, এই জন্য এর বিপরীত শব্দ সমার্থক শব্দ নয় হচ্ছে নীর। তস্করের বিপরীত শব্দ কোনটি? তস্করের বিপরীত শব্দ হচ্ছে সাধু। বিলীনের বিপরীত শব্দ কোনটি? বিলীনের বিপরীত শব্দ হচ্ছে অস্তিত্ব। বিলীন মানে মিশে যাওয়া বা শেষ, ধ্বংস হওয়া, তাই এর বিপরীত শব্দ হচ্ছে অস্তিত্ব। অস্তিত্ব হচ্ছে মানে টিকে টিকে আছে, মানে এখনো আছে, জীবন্ত। অগ্র এর বিপরীত শব্দ হচ্ছে পশ্চাৎ। অগ্রজ এর বিপরীত শব্দ হচ্ছে অনুজ। অজ্ঞ এর বিপরীত শব্দ হচ্ছে বিজ্ঞ। অতিকায় হচ্ছে ক্ষুদ্রকায়। অধম বিপরীত শব্দ উত্তম। অনুগ্রহ নিগ্রহ। অতিবৃষ্টি অনাবৃষ্টি। অর্বাচীন প্রাচীন। অধমর্ণ উত্তমর্ণ। অবনত উন্নত। অলীক সত্য। অবনত উন্নত। অনুরক্ত বিরক্ত। অমৃত গরল। অর্পণ গ্রহণ। আবির্ভূত তিরোহিত। আদিষ্ট নির্দিষ্ট।
আস্তিকের বিপরীত শব্দ হচ্ছে নাস্তিক। আলসা শ্রম, আকর্ষণ বিকর্ষণ, আহরণ অবর অবরোহণ, আত্মীয় অনাত্মীয়, আপদ সম্পদ, আসামি ফরিয়াদি, ইতর ভদ্র, ইষ্ট অনিষ্ট, ইতিবাচক নেতিবাচক, ইহলৌকিক পরলৌকিক, ঈর্ষা প্রীতি, ঈশান নৈরস্য, ঈদর্শ ত্রদিশ, উষ্ণ শীতল, উৎকর্ষ অপ অপকর্ষ, উত্থান পতন, উদ্রত বিনীত, উগ্র সৌম্য, এটা কমন, উগ্র সৌম্য বা নম্র, উদ্ভাসিত ম্রিয়মাণ, অপচিকিৎসা অপচিকিৎসা, এটা কমন, উন্মিলন নির্মিলন, উন্মুখ বিমুখ, উন্নীত অবমিত, উদ্যম বিরাম, উত্থিত পতিত, উদ্বিগ্ন নিরুদ্বিগ্ন, উষা সন্ধ্যা, ঊর্ধ্বগতি অধোগতি, উজ্জ স্পষ্ট, ঐক্য বিভেদ বা অনৈক্য, ঐচ্ছিক আবশ্যিক, ঐশ্বর্য দারিদ্র, এটা কমন, ঐক্যমত্য মতভেদ, উদার্য কাপর্ণ, উদ্ধত বিনয়, কঠিন কোমল, কুৎসা প্রশংসা, কাপুরুষ বীরপুরুষ, কোমল কর্কশ, কৃষ্ণ শুভ্র, কৃজ স্থূল, কৃত্রিম স্বাভাবিক, ক্রোধ ক্ষমা, কুঞ্চন প্রসারণ, গৌণ মুখ্য, গ্রাম্য শহরে বা বন্য, গৌরব লাঘব, গরিষ্ঠ লঘিষ্ঠ, গ্রহণ বর্জন, গুরু লঘু, গোপন প্রকাশ, গৃহী সন্ন্যাসী, গৃহীতা দাতা, গতি স্থিতি, ঘৃণা ভালোবাসা, ঘুমন্ত জাগ্রত, ঘাটতি বাড়তি, ঘাত প্রতিঘাত, চঞ্চল স্থির, চেতন অবচেতন, চলিত সাধু, চিরায়ত সাময়িক সাময়িক, চিন্তনীয় অচিন্তনীয়, ছায়া কায়া, ছাত্র শিক্ষক, জন্ম জঙ্গম স্থাবর, জাগরণ নিদ্রা, জনাকীর্ণ জনবিরল, জাগ্রত সুপ্ত বা ঘুমন্ত, জ্ঞানী মূর্খ, জ্ঞাতসারে অজ্ঞাতসারে, জ্যোৎস্না অমাবস্যা, জোয়ার ভাটা, জীবিত মৃত, জাতীয় বিজাতীয়, ডুবন্ত ভাসন্ত বা ভাসমান, ডান বাম, তাপ শৈত্য, তেজ নিস্তেজ, তরল কঠিন, তরুণ বৃদ্ধ, ক্ষীণ ভূতা তীক্ষ্ণ ভূতা, তিরস্কার পুরস্কার, তিক্ত মধুর, ত্যায্য গ্রাহ্য, তীব্র লঘু, তুষ্ট রুষ্ট, তন্ময় মৃন্ময়, তারুণ্য বার্ধক্য, দুর্জন সুজন, দুর্গম সুগম, ধনাত্মক ঋণাত্মক, ধারালো ভোতা, নির্মল পঙ্কিল, নিরপেক্ষ সাপেক্ষ, নৈসর্গিক কৃত্রিম, নিকৃষ্ট উৎকৃষ্ট, প্রশস্ত সংকীর্ণ, প্রসন্ন ব্যক্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের বাছাইকৃত বিপরীত বিপরীতার্থক শব্দ। বন্ধুরা, এই সাজেশনটি চাকরি পরীক্ষা যেমন দশম থেকে দশম থেকে পনেরো বা পনেরো বা সতেরো আঠারো গ্রেডের বা বিশতম গ্রেডও এই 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 এইসব পরীক্ষায় বারবার এসেছে। সুতরাং এটা খুব মানে গুরুত্বপূর্ণ সাজেশন, যা পরীক্ষায় আপনি যদি ভালো মতো আয়ত্ত করেন বা মুখস্থ করেন তাহলে অবশ্যই পরীক্ষায় একশো পার্সেন্ট কমন মিলবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তো যখনই সময় পাবেন তখনই চোখ বুলাবেন, আর চোখ বুলালে ইনশাল্লাহ মনে থাকবে। হ্যাঁ, মুখস্থ করবেন না, মনোযোগ সহকারে পড়বেন, তাহলে বেশি মনে রাখতে পারবেন, মাথায় থাকবে। তো তাহলে আজকের মতো ভালো থাকুন সবাই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে এমন বাছাইকৃত ভিত্তিক নিয়ে বারবার আপনার সামনে হাজির হব, যা বিভিন্ন চাকরি পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একশো পার্সেন্ট কমা কমনের কমনের নিশ্চয়তা দিবে। তো ভালো থাকুন, আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।